ولا تخسروا الميزان. والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ خلق.
দুনিয়ার জমিনের মধ্যে মাখলুকাত সৃষ্টি করেছেন। সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব আশরাফুল মাখলুকাত বানিয়েছেন এবং আল্লাহ তাআলা বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার প্রতিনিধি হিসাবে মানুষদেরকে বানিয়েছি। আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা আমাদের প্রয়োজন, আমাদের উপকারার্থে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর একমাত্র আমাদেরকে আল্লাহ তাআলার প্রতিনিধি হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কিভাবে কায়েম করা যায়, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠা করিয়া পুরা মুসলমান রূপে আল্লাহ তাআলার যে মনোনীত ধর্ম ইসলাম আছে, ওই ইসলামকে পুরা রূপান্তরিত করে আমরা যেন পুরা এই মুসলমান হিসেবে সাক্ষ্য দিতে পারি। এ আর আমাদের যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাল লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা মধ্য জাত হিসাবে আমি আল্লাহ তাআলা গড়ে তুলেছি এবং তোমরা তোমাদের জীবনকে পুরাপুরি প্রত্যেকটা সেক্টরের মধ্যে তোমাদের পারিবারিক জীবন, তোমাদের সামাজিক জীবন, তোমাদের অর্থনৈতিক জীবন, তোমাদের রাষ্ট্রীয় জীবন, তোমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে হালাল হারাম, আয় ব্যয় যা কিছু আছে সম্পূর্ণরূপে তোমরা ইসলাম আল্লাহ তাআলার প্রদত্ত এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হইয়া তোমরা এটাকে সাক্ষ্যদাতা হিসাবে প্রমাণ করে দিবা। আর এই সাক্ষ্য অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরা যে মুসলিম, কিয়ামতের ময়দানে এই মুসলিম হিসাবে তোমাদেরকে আল্লাহ রসুলকে সাক্ষ্য দিবেন। বলেন সুবহানাল্লাহ।
ইসলামিক আটটা দল আছে বাংলাদেশে নিবন্ধিত, আটটা দল।
কিন্তু অনেক দলের ভিতরে দেখবেন সুন্নতে পরিপূর্ণ পাবন্দি নাই। সুন্নত সাহাবীদের পরিপূর্ণ অনুসরণ, ওই যে আল্লাহ নবী যেটা বলছেন যে আমাকে এবং আমার সাহাবীদেরকে যারা অনুসরণ করবে। কিন্তু বাংলাদেশের অনেক দল আছে, যেমন নিবন্ধিত আটটা দল, অনেক দলের ভিতরে দেখবেন কেউ পাঞ্জাবি পরে, কেউ পরে না। যারাও পাঞ্জাবি পরে খাটো পাঞ্জাবি, ফাড়া পাঞ্জাবি, কেউ দাড়ি রাখে, কেউ রাখে না, যদিও রাখে ছোট ছোট। আছে না এরকম ইসলামী দলের ভিতরে? কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা করেন, এরকম কি আপনারা দেখছেন সুন্নতের বরখেলাপ? তাহলে আল্লাহ নবীর সেই ভবিষ্যৎ অনুযায়ী আমরা বলতে পারি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাইর তরিকা এটা পরিপূর্ণ হক, এবং যেই দলটা বিনা হিসাবে জান্নাতে যাওয়ার আল্লাহ নবী বলছেন, ওটার সাথে আমাদের মিল আছে ইনশাআল্লাহ।
চার নং ওয়ার্ডের উঠান বৈঠক অনুষ্ঠানের এবং কমিটি গঠন অনুষ্ঠানের বক্তব্য নিয়ে আসছেন কারি আলী হোসেন, কারি মোহাম্মদ আলী হোসেন হজরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দুরূদ শরীফ করি সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে এরকম একটা সুন্দর পরিবেশে বসার জন্য তৌফিক দিয়েছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি শুকরিয়া আদায় করে বান্দা নিয়ামত পাওয়ার পরে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতের বৃদ্ধি আরো বাড়াইয়ে দেন। যাই হোক, সাউন্ড বক্সের কথা যাও আর না যাক, এই কথা মানুষ এমনি শুনবেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতের সংখ্যা নিয়ামত বাড়াইয়ে দেন, বাড়াইতে থাকেন। আর যদি নিয়ামত পাওয়ার পরে না শুকরিয়া করে আলামিন নিয়ামত ছিনিয়ে নেন আর কঠিন আযাবের ব্যবস্থা রেখেছেন, বলেন নাউজুবিল্লাহ।